আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। নদী গবেষণা ইনস্টিটিউট, এটি ফরিদপুরে অবস্থিত। আর নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয় সাতাইশ মার্চ দুই হাজার পঁচিশ। এটি সম্পূর্ণ রাজস্বভুক্ত স্থায়ী চাকরি। এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর পদ হচ্ছে বৈজ্ঞানিক কর্মকর্তা, নবম গ্রেড। আর বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, সর্বোচ্চ বয়স বত্রিশ, আর পদ সংখ্যা হচ্ছে পনেরো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে, আর ক হইছে পুরকৌশল, তড়িৎ কৌশল, যন্ত্র কৌশল, পানি সম্পদ কৌশল, কৃষি engineering, river engineering, hydraulic hydrology, environmental engineering বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, অথবা খ হচ্ছে পদার্থবিজ্ঞান, পদার্থবিদ্যা, ফলিত পদার্থবিদ্যা, গণিত, ফলিত গণিত, মৃত্তিকা বিজ্ঞান বিষয় প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি বা ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। আর এটি সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। এটি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদনের শেষ তারিখ, আবেদনটি শুরু হবে পনেরোই মে দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, আর শেষ হবে পনেরোই পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশটায় শুরু হবে, আর শেষ হবে পনেরোই মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়, পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ। আর টাকা দেওয়ার জন্য এটি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, অনেক কষ্ট করে ভিডিও বানাই। আসসালামু আলাইকুম।